রাজগণকের কোনো কথা না শুনে রাজপ্রাসাদ থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে যায়।
এ কি, মহারাজ তো আমার কোনো কথাই শুনলো না, সে তো বাইরে বেরিয়ে গেল। এখন কি হবে? আমি তো একটু আগে গণনা করে জানতে পারলাম যে মহারাজের সামনে ভয়াবহ বিপদ আসতে চলেছে, আর সেই বিপদ থেকে মহারাজের রক্ষা পাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। তবে মহারাজের এই সময়টা বাইরে যাওয়াটা যে তার জন্য ভীষণ ঝুঁকিপূর্ণ হয়ে গেল। কিন্তু আমি তাকে এতবার করে আটকালাম, কিন্তু সে তো আমার কোনো কথাই শুনলো না, দিব্যি বেরিয়ে গেল। আর তাছাড়া আমি যা বুঝলাম তাতে করে তো মনে হচ্ছে মহারাজ আলোকে খোঁজার জন্য রওনা দিয়েছে। কিন্তু কেন যে মহারাজ এরকমটা করলো সেটাই তো বুঝতে পারছি না।
আমাদেরকে এক্ষুনি এক্ষুনি ওই পথ দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
মহারাজ ক্ষমা করবেন, ছোট মুখে একটা বড় কথা বলছি আপনাকে। এখন আপনি অভয় দিলে আপনাকে কথাটা বলতে পারি।
ঠিক আছে প্রহরী, তুমি বলো। প্রহরী, তোমার কোনো ভয় নেই, তুমি যেটা বলতে চাও নির্ভয়ে বলো।
বলছিলাম যে মহারাজ, আপনি বলছেন যে পাহাড় দুটির মাঝ দিয়ে একটি সরু রাস্তা চলে গেছে, আর ওই রাস্তার ওই পাশে গেলে নাকি বড় কোনো জঙ্গল পাবেন। কিন্তু মহারাজ, আমার কিন্তু মোটেও সেটা মনে হচ্ছে না। আর এই যে আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা যে একেবারেই সরু, একজন মানুষকে এই রাস্তা দিয়ে প্রবেশ করতে হলে বেশ কষ্টে প্রবেশ করতে হবে গো। আর তাছাড়া বাইরে থেকে দেখুন, ও পাশে কিন্তু কোনো গাছপালা কিছুই দেখা যাচ্ছে না। আর তাছাড়া আমার মনে হয় না যে মহারানীকে কেউ ওই সরু পথ দিয়ে নিয়ে ওই পাহাড়ের ওই পাশে চলে গিয়েছে। আমার তো মনে হয় আমরা এদিকে এগিয়ে গিয়ে দেখতে পারি মহারাজ।
প্রহরী, তুমি ঠিকই বলেছ যে এই সরু রাস্তা দিয়ে একজন মানুষের যাওয়ার পক্ষে খুব কষ্টসাধ্য হয়ে যায়। সেখানে আলোকে কি করে কেউ ওখানে নিয়ে বন্দি করে রাখবে? আর সত্যিই তো ও পাশে কোনো জঙ্গল আছে বলে সেরকম কিছু বোঝা যাচ্ছে না। কিন্তু আসলে কেন জানি না বারবার মনে হচ্ছে যে হয়তো এই পাহাড়টার ওপাশে গেলে আমি বড় কোনো জঙ্গল খুঁজে পাবো, আর সেই জঙ্গলে হয়তো আমার আলোকে ওই পশুটি আটকে রেখেছে। আর তাছাড়া তুমি এই কথা বলছো, তুমি জানো এর আগে আমি এখানে এসেছিলাম, আর এদিকে ওদিকে সব পথেই আমি আলোকে খুঁজেছি, কিন্তু কোথাও আলোকে খুঁজে পাইনি। শুধু এই পথেই আমার যাওয়া হয়নি।
তবে মহারাজ, আমার মনে হচ্ছে এই পথে গেলেও হয়তো বা আমরা মহারানীকে খুঁজে পাবো না, শুধু শুধু আমাদের কষ্টটাই বৃথা হবে।
না না প্রহরী, রাজগণক গণনা করেছে যে এদিকে কোথাও বড় কোনো জঙ্গলের মধ্যে আমার আলোকে আটকে রাখা হয়েছে, আর এখানে বড় কোনো জঙ্গল তো আমি কোথাও দেখতে পেলাম না। আর তাই আমাদেরকে যে করেই হোক এই পাহাড় দুটি পার হয়ে এগিয়ে গিয়ে দেখতে হবে। আর তাই বলছি, তোমরা আর কথা বাড়িও না, একে একে আমার সাথে চলো ওদিকটাতে।
ঠিক আছে মহারাজ।
আচ্ছা, তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো। ওই দানব তো তোমাদেরকে কোনো বশ করেনি, তাহলে তোমরা কেন সেদিন আমায় বলেছিলে যে তোমাদেরকে ওই দানবটা আশকাপ রাজ্য থেকে ধরে আনেনি?
মহারানী, আমি এখনো বলছি যে আপনি আপনি ভুল করছেন। ওই দানব আমাদের বশও করেনি আর আমাদের আশকাফ রাজ্য থেকে ধরেও আনেনি। উনি তো আমাদের জীবন বাঁচিয়েছেন। ওনার দোয়ায় আমি আমার সন্তানকে ফিরে পেয়েছি। আমি বেঁচে আছি, অন্যান্য প্রজা বেঁচে আছে, না হলে তো কবে আমরা মরে যেতাম।
কি বলছো কি? তোমার কোনো কথাই তো আমি বুঝতে পারছি না।
মহারানী, আসলে সত্যি সেদিন আমাদের আশকাফ রাজ্যের জঙ্গলে এক বিরাট জন্তু এসেছিল, আর সে সত্যি সত্যি আমার সন্তানকে ধরেছিল। আর যখনই ওই পশুটি আমার সন্তানকে হত্যা করতে যাচ্ছিল, তখনই আমাদের মহারাজ, মানে যাকে আপনি দানব বলছেন, সে নিজে আমার সন্তানকে বাঁচিয়েছিল। আর শুধু আমার সন্তানকে নয়, ওই যে কাঠুরিয়াকে দেখছেন, ওই কাঠুরিয়াকেও একইভাবে মহারাজ বাঁচিয়েছেন। আর আমি তো আমার সন্তানকে খুঁজে না পাওয়াতে দিশেহারা হয়ে পড়ি, আর তাই আমিও জঙ্গলে এসেছিলাম আমার সন্তানকে খুঁজতে। কিন্তু হঠাৎ ওই পশুটি আমাকেও আক্রমণ করে। তখন তখন মহারাজ নিজের জীবনের চিন্তা না করে যুদ্ধ করে রক্ষা করেছিল আমাদেরকে, আর ওই পশুটিকে হত্যা করে ফেলেছিল। আর তারপর তিনি আমাদেরকে বলেছিলেন আমাদের রাজ্যে আমাদের ফিরে যেতে, কিন্তু মহারাজের জীবনের কষ্ট দুঃখের কথা শুনে আমরা তাকে একা ফেলে কিছুতেই রাজ্যে ফিরে যাইনি। আর তাই তো এখানে এই জায়গাটাকে নিজের জায়গা বানিয়ে রেখেছি। আর মহারাজ যেহেতু আমাদের প্রাণ বাঁচিয়েছেন, সেহেতু আমরা চেয়েছিলাম যে সারা জীবন তার সেবা করেই জীবন পার করে দেব। মহারাজ নিজে থেকে আমাদেরকে এখানে আটকে রাখেনি। তবে তার এই যে প্রাসাদটা দেখছেন, এই প্রাসাদের যেন কোনো রকম কোনো অশুভ শক্তি প্রবেশ করতে না পারে, তাই সে এই প্রাসাদকে সুরক্ষিত করে রেখেছেন।
সেটা আমি বুঝলাম, কিন্তু তোমার ওই ওই দানব মহারাজ যদি এতই ভালো হবে তাহলে কেন কেন সে আমাকে ধরে আনলো? আমি তো তার কোনো ক্ষতি করিনি। আর তাছাড়া ওই পশুকে নাকি সে হত্যা করে ফেলেছিল, তাহলে আমার সাথে তার কি শত্রুতা? বলো, বলো আমাকে, এর ব্যাখ্যা কি তোমার কাছে আছে?
মহারানী, একটু পর আমি আপনাকে আরও অনেক কিছুই বলতে চাচ্ছি, আর আপনি যখন সব কথা শুনবেন তখন ঠিকই বুঝতে পারবেন যে মহারাজ আপনাকে এখানে ধরে এনে কোনো অন্যায় করেননি। মহারাজ আপনাকে এখানে ধরে এনেছে দেখে আপনি নিজেও খুশি হবেন।
কি বলছো কি? আমাকে এখানে ধরে এনেছে দেখে আমি খুশি হব?
তোমরা আমার কথা কেন বুঝতে চাইছো না? তোমরা কি দেখতে পাচ্ছ না নাগরানী এখন মহা বিপদে? আর তাই নাগরানীকে যে করেই হোক বাঁচাতেই হবে, নাগরানীর জ্ঞান ফিরিয়ে আনতে হবে।
নাগরানীকে যে বাঁচাতে হবে সেটা আমরা নিজেরাও চাই, কিন্তু আপনি যে নাগরানীকে বাঁচাবেন, কে আপনি? আর তাছাড়া আপনার পরিচয়টা কেন দিচ্ছেন না আমাদেরকে?
শঙ্খিনী, শঙ্খিনী, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে। আমার পরিচয় দেওয়ার মতো সময় যে এখন আর নেই। এখন যদি আমার পরিচয় আমি তোমাদেরকে দিতে চাই তাহলে হয়তো বা নাগরানীকে বাঁচানো সম্ভব হবে না। তোমরা কি চাও নাগরানীর বড় কোনো ক্ষতি হয়ে যাক?
না না, নাগরানীর ক্ষতি হয়ে যাক সেটা আমরা কিছুতেই চাই না, কারণ এখন বর্তমান নাগরানী যে আমাদের সবকিছু। ঠিক আছে, আপনি যখন নাগরানীকে বাঁচাতে চাইছেন তাহলে বাঁচান, তবে আমাদের একটা শর্ত আছে, আমরা সবাই এখানে থাকবো আর যা করার আপনি আমাদের সামনেই করবেন।
না না, সেটা কিছুতেই সম্ভব না, কারণ নাগরানীকে বাঁচাতে গেলে যে এই কক্ষের মধ্যে আমাকে একাই নাগরানীর সাথে থাকতে হবে। তোমরা যদি কেউ থাকো তাহলে তো আমি আমার শক্তি প্রয়োগ করে নাগরানীকে বাঁচাতে পারবো না।
শঙ্খিনী, তুই ওনাকে আর বাধা দিস না রে, উনি যেটা করতে চাইছে সেটা করতে দে। আর তাছাড়া উনি তো বলছেন আমাদের নাগরানীকে বাঁচিয়ে তুলবে, আর সত্যি সত্যি আমাদের নাগরানীকে সুস্থ করে তুলতে পারলে সেটা তো আমাদের জন্য ভালো। এমনিতেই নাগরানীর যা অবস্থা, তাতে দেখে যে আমার খুব ভয় করছে রে।
কিন্তু তাই বলে নাগরানীকে ওনার কাছে একা রেখে যাব?
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের কিছু করার নেই, নাগরানীকে সুস্থ হলে আমাদের এইটুকু ঝুঁকি নিতেই হবে। আর তাছাড়া আমরা সবাই নাগ দরবারের আশেপাশেই থাকবো।
ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তাহলে তাই করি। দেখুন, আপনি আমাদের নাগরানীকে সুস্থ করতে পারুন আর না পারুন, কিন্তু দয়া করে আমাদের নাগরানীর কোনো ক্ষতি করবেন না। নাগরানী যে আমাদের সবকিছু, এইটুকু অনুরোধ আপনার কাছে আমার। চল চল, সবাই আমরা নাগলোকের বাইরে গিয়ে অপেক্ষা করি।
আমি জানি আলো, আমি জানি আলো, তুমি আমার কাছে এসেছিলে আমার বাঁশির সুর শুনে, কারণ তুমি আমাকে না চিনতে পারলেও আমার বাঁশির সুর ঠিকই চিনতে পেরেছ। আমার তো আর কিছুই আমার নিজের নেই, শুধুই বাঁশির সুরটাই আমার নিজের কাছে আছে। তবে আমিও যে আর তোমাকে আমার বাঁশির সুরে ডাকতে চাই না আলো। আমি তো চেয়েছি তোমাকে মুক্ত করে দিতে, আর তাই তুমি যতটুকু সময় এখানে আছো ততটুকু সময় আমি আর এক মুহূর্তের জন্য বাঁশি বাজাবো না।
কারণ আলো, আমি যেটা করছিলাম সেটা ভুল করছিলাম। আমি ভাবছিলাম হয়তোবা তোমাকে কাছে পেলে আমি আমার সব দুঃখ দূর করে ফেলতে পারবো, আমি ভালো থাকবো। কিন্তু আমি আমি এটা বুঝতে পেরেছি, আমি তো এখন মানুষ নই, আমি তো এখন একজন দানব। আর দানবের সাথে কি করে তুমি সারাটা জীবন থাকবে বলো? আর আমি তো এই দানব রূপ থেকে মুক্তিও পাবো না। আর তাই আমি তোমার জীবন নষ্ট করতে চাই না। আর তাছাড়া তুমি তো রাজা প্রতাপ সিংহকে বিবাহ করেই নিয়েছো। তুমি তুমি রাজা প্রতাপ সিংহের সাথেই ভালো থাকবে। আর তুমি ভালো থাকলে দূর থেকে সেটা দেখে নিজের মনকে সান্ত্বনা দেব। আর তুমি ভালো আছো এটা দেখে আমিও ভালো থাকবো।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।